সরকারি বিএল কলেজ সাধারণ শিক্ষার্থীদের আয়োজনে উগ্রবাদী সংগঠন ইসকন নিষিদ্ধের দাবিতে আজকে বিক্ষোভ মিছিল সম্পূর্ণ হলো। উক্ত বিক্ষোভ মিছিলে যে সকল শিক্ষার্থী ভাই বোনেরা অংশগ্রহণ করছেন, সবার প্রতি বিশেষ কৃতজ্ঞতা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন ইসকন এমন একটি সংগঠন যারা ভারতের মদতপুষ্ট, যারা ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশে কাজ করতেছে। আমরা এই দেশের মাটি ও মানুষকে ভালোবাসি। আমাদের কাছে এই দেশের মাটি আমাদের মায়ের সমান। আমরা চাচ্ছি না কোনো উগ্রবাদী সংগঠন সেখানে ষড়যন্ত্রমূলক কোনো কাজ করুক। আমরা চাচ্ছি না কোনো সংগঠন স্বৈরাচারের এজেন্ডা বাস্তবায়ন করুক। আপনারা জানবেন এবং জেনেছেন ইতিমধ্যে এই উগ্রত্ববাদী সংগঠনটি ইসকন, এদেরকে পৃথিবীর অনেক দেশই নিষিদ্ধ করেছে। তার ভিতরে সিঙ্গাপুর, রাশিয়া সহ অন্যান্য অনেক দেশই নিষিদ্ধ করেছেন, মালয়েশিয়া, সৌদি আরব। এরা মূলত ভারতীয় মদতপুষ্ট একটি সংগঠন। আপনারা দেখেছেন চট্টগ্রামের শহীদ আলিফ ভাইকে তারা নৃশংসভাবে হত্যা করেছে। একজন মানুষ আর একজন মানুষকে মুরগির মতো জবাই করতে পারে, এই সভ্যতার যুগে কোনোভাবেই কাম্য নয়। যে সংগঠনটি একটি মানুষকে হত্যা করে, সেই সংগঠনটি জঙ্গির থেকে যদি কোনো খারাপ সংগঠন থাকে তাই। আমরা চাচ্ছি না ওই সংগঠনটি দ্বিতীয়বার আর কোনো আমার ভাই বোনকে হত্যা করুক, আর কোনো মা বাবার বুক খালি করুক। প্রিয় ভাইরা, আজকের বিক্ষোভ মিছিল ও গায়েবানা জানাজায় বক্তব্য অনুষ্ঠানে প্রথমে বক্তব্য রাখবেন Enamul Haque Rasel, finance department, honours চতুর্থ বর্ষ।
সাইফুর রহমান আলিফ ভাইয়ের ভারতীয় মদতপুষ্ট ইসকন নৃশংসভাবে একেবারে মুরগির মতো জবে করে হত্যা করছে। এটা এই আধুনিক সভ্যতার যুগে কোনোভাবেই আমাদের কাছে কাম্য না। এটা একটা নৃশংস থেকে আরো জঘন্যতম কাজ। আমরা বিএল কলেজের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতে চাই, পতিত স্বৈরাচারের পক্ষ নিয়ে যারাই এই দেশের মাটিতে ঘাঁটি গাড়তে চাবে, সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে সমূলে উৎপাটন করবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা হাজার হাজার শহীদের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাচ্ছি, এখানে কোনো অবস্থায় কোনো বৈষম্য এবং কোনো উগ্র কোনো সন্ত্রাসী সংগঠনের বাংলাদেশে আমরা স্থান দিতে পারি না। ভারতীয় আরএসএস উগ্র হিন্দুত্ববাদী, যাদের কাজ তাদেরই পারপাস সাফ করার জন্য আমাদের দেশ সহ বিভিন্ন দেশের বিভিন্ন দেশে তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে ইসকন। ইতিমধ্যে উন্নয়নশীল সভ্যতা অনেক দেশ তাদেরকে নিষিদ্ধ করে দিচ্ছেন। আমরা কেন তাদেরকে নিষিদ্ধ করতে পারি না, এই প্রশ্ন আমরা সর্বসাধারণের কাছে রাখতে চাই। ভারতীয় আরএসএস উগ্র হিন্দুত্ববাদী যারা হিন্দু ধর্মকে পারপাস করে না, তারা হিন্দু ধর্মকে তারা অনুসরণ করে না, তারা একটা সন্ত্রাসী জঙ্গি সংগঠন যাদের কাজই হলো সর্বজনের মাধ্যমে সর্বজনের মধ্যে ভীতি এবং সন্ত্রাস তৈরি করা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা বিএল কলেজের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি যে ইসকনকে যেন অনতিবিলম্বে সমগ্র দেশ থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা হয়। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। লা ইকরাহা ফিদ্দিন। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয় অবগত আছেন, গত পরশুদিন চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে আমাদের এক ভাই সাইফুল ইসলাম আলিফকে ইসকনের গুন্ডারা নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে। তার প্রতিবাদে আজকের আমাদের এই বিক্ষোভ সভা, বিক্ষোভ সমাবেশ। আমি প্রথমে একটি ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি। আমাদের ইসলাম ধর্মে বলা হয়েছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো জোর জবরদস্তি নাই। আমরা এখানে বিগত কয়েকশো বছর ধরে এই ভূখণ্ডে বিভিন্ন ধর্মের মানুষেরা বসবাস করে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা সাম্প্রদায়িক উস্কানি এবং ইসলাম ধর্মের মানুষেরা কখনো কোনো ধর্মের উপরে বেশি সংখ্যক হওয়ার পরেও জোরপূর্বক আঘাত করেনি, আপনারা দেখেছেন। এই ইসকন একটি জঙ্গি সংগঠন। এই বিগত 16 বছর অবৈধ সরকার স্বৈরাচার খুনি হাসিনার মদতে এই দেশে এই খুনি সংগঠন গড়ে উঠেছে। আমরা ভুলে যাইনি, ভারতে বসে এই খুনি হাসিনা দেশ থেকে পালানোর পরও এই ইসকনকে ব্যবহার করে, বিভিন্ন সংগঠনকে ব্যবহার করে দেশকে অস্থিতিশীল করার বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। 15ই আগস্টের পর থেকে, 5ই আগস্টের পর থেকে এই দেশকে নিয়ে ষড়যন্ত্র তাদের থেমে নেই। আমরা বলতে চাই, ভারতে বসে আপনি যতই ষড়যন্ত্র করেন না কেন, এদেশের সচেতন ছাত্র সমাজ আপনার প্রত্যেকটা ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেশের মাটিতে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই ইসকন গত পরশুদিন চট্টগ্রামের আদালত চত্বরে জাহিলিয়াতের নৃশংসতাকেও হার মানিয়ে আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যা করেছে। আপনারা সবাই দেখেছেন। এই ইসকনকে বাংলার জমিন থেকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। এই ইসকনকে যদি নিষিদ্ধ করা না হয়, এদেশের ছাত্র সমাজ, সাধারণ ছাত্র জনতারা কঠোর থেকে কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবে।
অনতি বিলম্বে ইসকনকে দেশের বাড়ি থেকে নিষিদ্ধ করার জোর দাবি জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, অবৈধ সন্ত্রাসী সংগঠন ইসকনের নিষিদ্ধ এবং খুনি হাসিনার বিচারের দাবি ফাঁসিতে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।